বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা একেবারেই নিষিদ্ধ। তবে সাম্প্রতিক সময়ে অনলাইনে জুয়ার প্রসার উদ্বেগজনক হারে বেড়েই চলেছে। এমনই একটি বেটিং অ্যাপের প্রচার করছেন অভিনেত্রী মাহিয়া মাহি। একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন মাহি। ফেসবুকে একটি ভিডিও বার্তায় বিষয়টি জানিয়েছেন ভক্তদের মাঝে। এর আগে দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন সাইটের বিজ্ঞাপন ও শুভেচ্ছা দূত হিসেবে নাম জড়িয়েছে জয়া আহসান, অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়ার। এর মধ্যে জয়া ও ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে পাওয়া গেলেও অপু কাজ করেছেন শুভেচ্ছা দূত হিসেবে। আর তাদের বেশিরভাগেরই দাবি, ভুল তথ্যে তারা এগুলোতে জড়িয়ে পড়েছেন। তবে ধারণা করা যায় মাহি সব জেনে বুঝেই জুয়ার কোম্পানির সাথে প্রচারে নেমেছেন। বাংলাদেশের সংবিধানের ১৮ অনুচ্ছেদে নৈতিকতা রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, গণিকাবৃত্তি ও জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। ১৮৬৭ সাল থেকে চালু প্রকাশ্য জুয়া আইন অনুসারে কেউ টাকার বিনিময়ে বাজি বা জুয়ার আসর বসালে এবং কেউ তাতে অংশ নিলে তা হবে দণ্ডনীয় অপরাধ। সুতরাং প্রচলিত আইন অনুসারে সব ধরনের জুয়া বাংলাদেশে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এদিকে সময়টা ভালো যাচ্ছে না মাহিয়া মাহির, হাতে নেই কোনো সিনেমাও। নির্বাচনে হেরেছেন, দ্বিতীয় সংসার ভেঙেছে। তবে নিজেকে ফিরে পেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। জিমে গিয়ে নিজেকে ফিট রাখছেন, নতুনভাবে নিজেকে দর্শকের সামনে হাজির করতে চাইছেন। সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র ১ মিনিটের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন তিনি, যা দাবানলের মতো ছড়িয়ে পড়ে অনলাইন দুনিয়ায়। এ ধরনের নিষিদ্ধ বেটিং প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হওয়ায় মাহির নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি সহ যেসব তারকারা এগুলোর প্রচার করছেন তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই এখন দেখার বিষয়। এই বিষয়ে মাহি বলেন, চুক্তিতে স্পষ্টভাবে লেখা ছিল cricket related informative platform and non promoting casino. আমি এভাবেই তাদের সঙ্গে চুক্তি করেছি। চুক্তিতে এটাও উল্লেখ ছিল আমি যদি কোনো বেটিং অ্যাপের সঙ্গে কাজ করতে চাই সেটাও পারবো না। আমি অবৈধ কোনো কিছু করিনি। আমাদের দেশের অনেকেই এরকম চুক্তি করেছেন। আমি অবশ্যই বেটিং অ্যাপের সঙ্গে নেই, ভবিষ্যতেও থাকবো না। মাহির হাতে বর্তমানে নেই কোনো নতুন সিনেমা। নির্বাচনে হেরেছেন, দ্বিতীয় সংসার ভেঙেছে। তবে নিজেকে ফিরে পেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাহি। তিনি জিমে গিয়ে নিজেকে ফিট রাখছেন, নতুনভাবে চাইছেন নিজেকে দর্শকদের সামনে হাজির করতে। এখন দেখার বিষয় মাহিয়া মাহির বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।